হ্যাঁ?
সিলেটর মানুষে ভিক করে না, আমার কপালে করার। তুরা দান দেউক্কা।
কি করছে? গান করতে করছে। দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম? দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট। হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় এর গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা, করছি। কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান শুনিয়া কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো। দাঁড়া।
দেখো চাইন মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি, হুনাইতো গান, যাইতাম কই?
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না।
ও সর্বনাশ। ও সর্বনাশ।
সবখানে বিচরণ করি তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে।
মাই গো মাই।
ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে। লজ্জা করতেছে, যা।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনে হুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
এ গানও দি গলাম। এ কি রে? গান গলাম না?
ও আল্লাহর দুয়াই, গান নায় গো, দান, দান, দান। আপনে পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া। আমারে দান করতা, দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতাছে, তোমারটা ভালো লাগে না দেখা।
হ্যাঁ?
আমার কাছে গান শুনতে চাইতাছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নায়, দান।
আরে বুঝছি তো, গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনাইছে, এখন আরোটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, একটা দুঃখের গান গাই।
হ্যাঁ?
দুঃখে, দুঃখের, দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক আছে।
দেখো, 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 এখন আরেকটা রেডি ওর।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
আল্লাহ, ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়। হইছে?
ও আল্লাহর দোয়াই, তোমরা ফাটাফাটি বন্ধ করো। আমার ফাটাফাটির কুনতা দরকার না, আমি দান চাই, দান, ভিক্ষা, ভিক্ষা বুঝো নি, আমারে ভিক্ষা দেও।
পিট না।
ফিট না চাই?
হ্যাঁ? ও আর ভাই ফাঁসায়, ফাঁসায় আমারে, আমি ফিট না চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনাইলাম, আর পিট না চাতে চাও। কি করতেছে? বুঝছিস?
পিট না চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে, পিট না রুচিলায়, দুইটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া, সুয়া, সুয়া।
সর্বনাশ, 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 সর্বনাশ। ও আফা, আফা। ও আল্লাহ, ও মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ।